নজর রাখবো পরবর্তী সংবাদে। কাকড়াবন আরডি ব্লকে যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের পাশে দাঁড়ালো এবার টিএসআর, বিশেষ করে এলাকার বিডিও অনিন্দ দত্ত মজুমদার কিশোরগঞ্জ শিলাঘাটি এলাকার জন্য ড্রাই ফ্রুটের প্যাকেট, চাল, ডাল সমস্ত কিছু পৌঁছে দেন। আর এই কাজে ছিল টিএসআর। টিএসআর এর আঠেরো নম্বর ব্যাটালিয়ন এবং তার পাশাপাশি ছিল আসাম রাইফেলস। আসাম রাইফেলসের পক্ষ থেকে একটি টিম ঘটনাস্থলে যায়। দুর্ঘটনা বন্যা কবলিত, বিশেষ করে বন্যা কবলিত এলাকা পরিদর্শন এবং সেখানে যারা সাহায্যের এই মুহূর্তে যারা সাহায্য প্রার্থীরা রয়েছেন তাদের হাতে এই সমস্ত সামগ্রী প্রদান করলো আঠেরো আসাম রাইফেলস। আসাম রাইফেলসের পক্ষ থেকে একটি বোট দেওয়া হয়, যে বোটে করে সমস্ত রকমের চাল, ডাল, ড্রাই ফ্রুটের প্যাকেট, শুকনো খাবার, এই সমস্ত সামগ্রী প্রদান করা হলো। উপস্থিত ছিলেন কাকড়াবন আরডি ব্লকের চেয়ারম্যান সুপ্রিয়া সাহা থেকে শুরু করে শিলাঘাটি পঞ্চায়েতের সেক্রেটারি ইন্দ্রজিৎ দাস এবং বন্যা কবলিত মানুষদের পাশে তারা প্রত্যেকেই দাঁড়িয়েছেন। কাকড়াবন থেকে কি বক্তব্য উঠে এসেছে আসাম রাইফেলসের, শুনুন।
सर, आपका नाम क्या है?
सर, मैं नायब सूबेदार मुल्क राज अठारह आसाम राइफल, जो कि लोकेटेड इन अगरतला हेडक्वार्टर, और वहाँ से एक पार्टी लेकर के डिस्ट्रिक्ट गोमती और S D M S D
आरजे ओ एचपी, आप लोग जोर से मारो।
sir.
M S D M office Gokulpur और बी डी ओ ऑफिस काकर काकरवार और से जो है ड्यूटी मिला हुआ है हमारे को।
क्या
हमने सुबह जो है था रिक्शा ऑपरेशन किया। रिक्शा ऑपरेशन में फिफ्टी के करीब सुबह निकाले थे। उसके बाद हमने बिजली की लाइन को ठीक कराया। बिजली इलेक्ट्रिक जो डिपार्टमेंट था उनके साथ अपना बोर्ड लेकर के जगह जगह पर पानी के बीच में ले जाकर के इलेक्ट्रिक लाइन को बनाया और वहाँ से अभी जो है राशन रिलीफ के लिए किशोर
किशोरगंज।
किशोरगंज से निकला हुआ है और यहाँ पर आकर के हम बारतला और सिली सिलीघाटी, लाल टीला में जो है राशन रिलीफ का काम कर रहे हैं। जो हमारे साथ सिविल प्रशासन भी है, चेयरमैन भी है यहाँ का, और जो आने जाने वाले भी है साथ, रिक्शे वाले जो फंसे उनको भी साथ में ले जा रहे हैं। मैं और मेरी टीम जो साथ में काम कर रही है मिलकर के, इसमें हमारा जो हमारे साथ इंजीनियर।
हाँ।
আসাম রাইফেলসের পক্ষ থেকে আপনারা বক্তব্য শুনলেন। আঠারো আসাম রাইফেলসের নায়ক সুবেদার মোলক রাজের এবং পনেরো জন জওয়ান এক্ষেত্রে রয়েছেন। কাকড়াবনের বন্যা দুর্গত এলাকায় তারা যাচ্ছেন, পরিদর্শন করছেন এবং তার সাথে তারা সাহায্য সামগ্রী পৌঁছে দিচ্ছেন। সরকারিভাবে প্রশাসনিক সহায়তা, এমনটাই জানিয়েছেন আসাম রাইফেলসের পক্ষ থেকে আধিকারিক। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।